মুহূর্তে পাওয়া আপডেট অনুযায়ী আপনাদের জানাতে চলেছে সোনার লেটেস্ট আপডেট। তো আমরা প্রথমেই দেখব বাংলাদেশের বাজারে সবচেয়ে নিম্নমানের ক্যারেট অর্থাৎ আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আট হাজার চারশত তেইশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে সাতানব্বই হাজার দুইশত চুয়াল্লিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার একশত আটত্রিশ টাকা। এবার যদি আমরা সরাসরি একটু নজর দেওয়ার চেষ্টা করি রূপোর দামে, তাহলে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম রূপোর দাম পড়বে একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনার রূপোর দাম একশো আট টাকা এবং প্রতি ভরির রূপোর দাম এক হাজার সাতশত পনেরো টাকা। তো এবার কথা না বাড়িয়ে সরাসরি চলে যাওয়ার চেষ্টা করবো বাংলাদেশ দেশের দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট অর্থাৎ একুশ ক্যারেটে। তো এবার যদি আপনাদের দেখানোর চেষ্টা করি একুশ ক্যারেটের প্রাইসটা, তো দেখতে পাচ্ছেন প্রতি গ্রামের দাম পড়বে নয় হাজার আটশত সাতাশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে একুশ ক্যারেটের এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশত বিরাশি টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার একশত একষট্টি টাকা। একইভাবে যদি আমরা একটু রূপোর দামটা দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনার রূপোর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে দুই হাজার পাঁচ টাকা। এই ছিল আঠারো ক্যারেট একুশ ক্যারেটের সর্বশেষ আপডেট। এবার আমরা সরাসরি চলে যাব বাইশ ক্যারেটে। বাইশ ক্যারেটে যাওয়ার আগে বলছি, বাংলাদেশের বাজারে বর্তমান যে পরিস্থিতি তাতে কিন্তু যে কোনো মুহূর্তেই সোনার দামের পরিবর্তন ঘটতে পারে, অর্থাৎ বাড়তেও পারে কমতেও পারে। তো এই মুহূর্তে যে অবস্থান রয়েছে তাতে আপনাদের একটা বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে এই মুহূর্তে কিন্তু সোনার দাম আবারও বাড়তে পারে, যেহেতু ডলারের যে অস্থিরতা চলছে বাংলাদেশের বাজারে, যে বর্তমান সরকার পতন হলো এবং ডলারের বাজার কিন্তু বেশ অস্থির, যার ফলে কিন্তু সোনার দাম আরও এক ধাপ বাড়তে পারে। এমনিতেই কিন্তু বাইশ ক্যারেটের দাম দেখলে আপনার মাথা কিন্তু আকাশে উঠে যাবে, সোনার দাম এত কেন বাড়ছে। তো তারপর যদি আপনাদের দেখানোর চেষ্টা করি বাংলাদেশের সবচেয়ে দামি ক্যারেট অর্থাৎ বাইশ ক্যারেট। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে দশ হাজার দুইশত পঁচানব্বই টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার উনচল্লিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার পাঁচশত দুই টাকা। এবার যদি আপনাদের রূপোর দামটা দেখি, প্রতি গ্রাম রূপোর দাম একশো আশি টাকা, প্রতি আনার রূপোর দাম একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম দুই হাজার আটানব্বই টাকা। এই ছিল সর্বশেষ আপডেট।